শূন্য থেকে পাঁচ বছরের বয়সের শিশুর মেধা বিকাশের কার্যকর উপায়। সবাইকে স্বাগতম রিপা হেলথ টিপস এ। আজকে আমরা কথা বলবো শূন্য থেকে পাঁচ বছর বয়সী শিশুদের মেধা বিকাশ নিয়ে। এই সময়টা শিশুর ব্রেন ডেভেলপমেন্টের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সঠিক যত্ন ও গাইডেন্স দিলে এই বয়সে শিশুর বুদ্ধি, ভাষা ও সামাজিক দক্ষতা চমৎকারভাবে গড়ে উঠতে পারে। এক, মাতৃগর্ভ থেকে শুরু। শিশুর মস্তিষ্ক গঠনের প্রক্রিয়া শুরু হয় গর্ভাবস্থাতেই। তাই মা যদি গর্ভাবস্থায় পুষ্টিকর খাবার খান, স্ট্রেস কম নেন এবং নিয়মিত চেক আপে যান, তাহলে শিশুর ব্রেন ডেভেলপমেন্টের ভিত্তি মজবুত হয়। দুই, ভালো পুষ্টি। জন্মের পর শিশুকে ছয় মাস পর্যন্ত শুধু বুকের দুধ দিন। এতে প্রয়োজনীয় সব পুষ্টি ও অ্যান্টিবডি থাকে। এরপর ধীরে ধীরে সলিড ফুড চালু করুন। থ্রি, আয়রন, ক্যালসিয়াম ও ভিটামিন সমৃদ্ধ খাবার শিশুর ব্রেইনের বিকাশে সাহায্য করে। তিন, খেলা শেখা নয়, শেখা খেলার মতো। এই বয়সে শিশুরা খেলতে খেলতেই শেখে। রঙিন খেলনা, বল, ব্লক, পাজেল এসব দিয়ে খেলতে দিন। এটা তাদের চিন্তা করার ক্ষমতা, মোটর স্কিল এবং সমস্যা সমাধানের দক্ষতা বাড়ায়। চার, কথা বলার অনুপ্রেরণা। শিশুর সাথে কথা বলুন, গান শোনান, ছড়া পড়ুন। এমনকি সে কথা না বলতে পারলেও তার প্রতিক্রিয়ার জবাব দিন। এতে তার ভাষা শেখার প্রক্রিয়া দ্রুত হয়। পাঁচ, ভালোবাসা ও নিরাপত্তা। এই বয়সে শিশুর সবচেয়ে দরকার নির্ভরতা আর ভালোবাসা। তাকে জড়িয়ে ধরা, চোখে চোখ রাখা, হাসা, এসবের মাধ্যমে শিশুর আত্মবিশ্বাস তৈরি হয়, যা ভবিষ্যতে তার মানসিক বিকাশে অনেক সাহায্য করে। ছয়, পর্যাপ্ত ঘুম ও রুটিন। বাচ্চারা দিনে বারো থেকে চোদ্দ ঘন্টা ঘুমায়। এটা ব্রেইনের রিফ্রেশ হওয়ার সময়। সঠিক রুটিন এবং ঘুম শিশুর মানসিক বিকাশের জন্য অপরিহার্য। মেধা বিকাশের এই ছোট ছোট অভ্যাসগুলো শিশুর জীবনে বড় প্রভাব ফেলে। আপনার শূন্য থেকে পাঁচ বছরের বাচ্চার ব্রেন ডেভেলপমেন্ট এইগুলো কাজে লাগান আর দেখতে থাকুন তার সুন্দর পরিবর্তন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক দিন, কমেন্ট করুন এবং রিপা হেলথ টিপস চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।